হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। রেডি হয়েছি, একটু বের হব। আসলে আমাদের দোকানে যাব। আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে যেতে বলেছে দোকানে। তো দোকানে কিছু জামা কাপড় নিয়ে আসব। তো এই তো দোকানে চলে আসছি, আমি আর আমার ছেলে দুইজনে আসছি। তো এখন হচ্ছে বাসায়ও চলে আসছে। আসলে বাজারে তো বোঝেনি যে অতটা ভিডিও করা সম্ভব হয় না। তো যেগুলো আমি নেব সেগুলো নিয়ে আমি চলে আসছি। তো এই যে আপনাদের সঙ্গে শেয়ার করছি, এখানে যে লাল যে জর্জেটের কাপড়টা দেখছেন, এটা দিয়ে হচ্ছে আমার মেয়ের জন্য একটা জামা তৈরি করব। তো সেই ড্রেসটা তৈরি করার পরই আপনাদের দেখাবো। আর এখানে হচ্ছে আমি কিছু ছিট কাপড় নিয়ে আসছি, মানে বাসায় সবসময় পরার জন্য জামা তৈরি করব এই জন্য। তো ছিট কাপড়গুলো আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে যে মিষ্টি কালারের এটা দেখালাম, তারপর হচ্ছে এখানে খয়েরি কালারের এটা। তো আমি জামা এবং জামার সিট আর হচ্ছে সালোয়ারের কাপড় আর ওড়নাটা হচ্ছে আলাদা আলাদা একটা দোকান থেকে নিয়ে আসছি। ওড়নাটা আসলে আমাদের দোকানে বিক্রি করে না। তো এই যে সবগুলাই দেখাচ্ছি আপনাদের। আর এই থ্রি পিসগুলোও আমি দোকান থেকে নিয়েছি। তো এই থ্রি পিসগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, মানে ছোট ছোট করে চুমকি বসানো। তো থ্রি পিসটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো এই থ্রি পিসটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আর হচ্ছে আর একটা থ্রি পিস নিয়েছি, সেটা হচ্ছে এমনি সুতি, মানে এমনি বাসায় রাফ ইউজ করার জন্য। আর এর ওড়নাগুলো কিন্তু অনেক বড় এবং থ্রি পিসগুলো কিন্তু অনেক সফট। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এই যে এখানে একটা হালকা বেবি পিঙ্ক কালার, তো এই পিঙ্ক কালারের থ্রি পিসটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এটা এত সফট, মানে থ্রি পিসটাও যতটা সফট, ওড়নাটা তো আরও বেশি সফট। তো মানে গরমে পরেও কিন্তু খুব আরাম। তো এখন আমি এগুলো তৈরি করতে দিতে যাইনি, আপনাদের ভাইয়ের কাছে পাঠিয়ে দেবো তৈরি করার জন্য। আর এখন আমি চলে আসছি দুপুরে রান্না করার জন্য। তো আজকে হচ্ছে রান্না করব বেগুন দিয়ে ছোট মাছ চচ্চড়ি করব। তো এখানে হচ্ছে আমি বেগুনগুলা লম্বা লম্বা চিকন চিকন করে কেটে নিচ্ছি, আর সঙ্গে আমি একটা আলু দিব। তো আমরা যেহেতু বাঙালি, সব খাবারে মানে যতগুলো খাবারে আলু দেওয়া যায় আমরা কিন্তু প্রত্যেকটা খাবারেই আলু দেই, কারণ বাঙালিরা আলু ছাড়া কিন্তু বাঙালিদের চলেই না। তো এই তো আমি আলুগুলাও চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি কাচকি মাছটা ভালো মতো লবণ দিয়ে ধুয়ে তারপর হচ্ছে মাছটা দিলাম, তারপর আলু দিলাম। আর এখন হচ্ছে চিকন করে কেটে নেওয়া বেগুনগুলা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিলাম। আর এখন হচ্ছে ঝাল, কাঁচা ঝাল আর হচ্ছে পেঁয়াজ আর রসুন একসঙ্গে ব্লেন্ড করে দিয়েছি। তারপর জিরা গুঁড়া, লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়েছি। দিয়ে আমি এখন এটা হাতে খুব ভালো মতো মেখে নেব। এটা হচ্ছে মাছ চচ্চড়িটা আমি হাতে মেখে করে নেব। আর টমেটো থাকলে টমেটোও দেওয়া যায়, কিন্তু আমার বাসায় কিন্তু আজকে টমেটো ছিল না, এই জন্য আমি টমেটোটা এখানে দিতে পারিনি। টমেটো দিলে কিন্তু আরও বেশি টেস্ট হয়। আমি খুব ভালো মতো হাতে মেখে নিয়েছি। নিয়ে আমি এখানে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দেব, কারণ বেগুনটা সেদ্ধ হতে সময় লাগে না। আর কাসকি মাছের চচ্চড়িটা যেহেতু একটু মানে মিডিয়াম আঁচে রান্না করতে হয়, তো এই জন্য আমি পানিটা খুব অল্প পরিমাণে দিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন এই তো রান্নাটা কিন্তু অলমোস্ট ডান, পানিটা একদম শুকিয়ে গেছে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।